কয় রে ইব্রাহিম, তোর আল্লাহরে আমি মাইরা ফেলাইছি শেষ। তাকাইয়া দেখ, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এরে নমরুদ বেশি বাড়াবাড়ি করিও না, আল্লাহ যদি ধরে তোর কিন্তু সার নাই। নমরুদ কয় আসো খেলা হবে। আমাদের সোনার বাংলাদেশে কিছুদিন আগে কইছে খেলা হবে, কোথা যে কয় না, সমস্যা আছে নাকি? আমাদের বাংলাদেশেও কইছে খেলা হবে। নমরুদ ওই সময় যখন কয় আসো ইব্রাহিম তোমার আল্লাহর সাথে খেলা হবে, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এরে নমরুদ তুই আল্লাহর সাথে খেলতে পারবি না, তোর মরণ আছে, বেশি লাফালাফি করিস না। কিছুদিন পর ন্যাংরা মশা দিয়া নমরুদ রে জুতা পিটা করাইয়া সাইজ করছে, ঠিক কি না? মুসলমান ভাইরা কই খেলা হবে? আল্লাহ তাআলা কয় ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা কয় যেমন কর্ম তেমন ফল, যত মক্করবাজি করবা আল্লাহ তাআলাও সব কিছু জানে। বান্দা একবার যখন ধরবে একদম কট খাওয়াইয়া সোনার বাংলাদেশে আরো ফাঁসি দেওয়াবে। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা কয় বেশি লাফালাফি করিস না। আপনারা জানেন এই সোনার বাংলাদেশে আজকে আমি কথা বলতেছি, যেই মানুষটার ছোট্টকালে বয়ান শুনতাম, অনেক ছোট্ট যখন ছিলাম, আপনার আমার প্রিয় আল্লাহ আমার বয়ান শুনতাম। এরে মুসলমান, ওই মানুষটার যখন বয়ান শুনতাম, আজ যদি বাংলার জমিনে বেঁচে থাকতো হাজারো মানুষ কোনো টাকা দেওয়ার লাগতো না, সকলে যাইয়া কোরআনের তাফসির শুনে। এখন চেয়ারটা ফাঁকা হইয়াছে, আমরা কথা বলতেছি, আমাদেরকেও বলে খেলা হবে। ওই মানুষটার ফাঁসির রায় হইয়া যায়, হাজারো মানুষ ওই দিন নেমে পড়ছে। না না, এই সোনার বাংলাদেশের মুসলমানরা আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসে। আল ওলামাউ আওরাসাতুল আম্বিয়া, আলেম ওলামাগণ ওলামায়ে কেরাম হইল নবীর ওয়ারিস। যখন ফাঁসির রায় হইয়া যায় তখন একশত মানুষের উপরে মানুষ ওই দিন জীবন দিয়া দিয়েছে। কথা বলেন, কিন্তু সোনার বাংলাদেশে আমাগো দেশে ফাঁসির রায় হয়, কাউকে খুঁজে পাওয়া যায়? কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মনে হয় ভয় পাইতেছেন না বলি না, বলবো না। চলবে চলবে, কোনো সমস্যা আছে? আব্বাজান সমস্যা আছে? সারা রাত চলবে? একটু চলবে ভাই? ভাইরা আমার দিলের কান লাগাইয়া শুনবেন। বলেন তো, এমন জন্য একজন কবি একজন শিল্পী বলেন, এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে ফাঁসি রায় হইলে আলহামদুলিল্লাহর হয় স্লোগান। আমার বুবু কর খাইছে, ভয় পাইতেছেন মনে হয়, ধরা খাইছে ধরা খাইছে, সোনার বাংলাদেশে ফাঁসি রায় হইয়াছে। চলবে চলবে, ধরা খাইছে ধরা খাইছে, সোনার বাংলাদেশে ফাঁসি রায় হইয়াছে। ওরে আবু জাহিল আবু জাহেল খেলতে চাইতে পারে নাই, ফেরাউন খেলতে চাইতে পারে নাই, নমরুদ খেলতে চাইতে পারে নাই, কেউ খেলতে পারে না, ইমানদারদের সাথে কেউ খেলতে পারে না। আজও সোনার বাংলাদেশে যারা খেলতে চায় খেলতে পারে না, আসল খেলা জানে ওলামায়ে কেরাম। বলেন ইমানদারদের সাথে আছেন কে? আল্লাহ তাআলা কয় লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, তোমাদের কোনো ভয় নাই, ভয় নাই, আমি আল্লাহ তাআলা আছি তোমাদের সাথে, বান্দা ভয় নাই, সামনে যাও, দাফনের কাফন লইয়া যাও, একদিন ইসলামের বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা? ভয় পাইতেছেন একটু, সামনেই দেওয়ার শেষ নয়। আমি আমার আয়াতে যাব, তার আগেই আমার নিয়ম হইল ওয়াজ প্লাস ওয়াশ হয়, বুঝতে পারছেন? ওয়াজও হয় ওয়াশও হয়, সব কিছুরে দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? ডিজিটাল যেহেতু যুগ হইতেছে, দিন দিন পাল্টিয়ে যাইতেছে, বক্তাও সেরকম হইতে হয়। কথা বলেন ঠিক কিনা? চলবে তো ইনশাল্লাহ। আমার উপরে আপনাদের রাগ আছে আব্বাজান? শুধুমাত্র দোয়া নেওয়ার জন্য আসছি। একটা শেষে কান্নার বয়ান হবে, আমরা সকলে প্রধান বক্তার দ্বারা মুনাজাত করে যাব ইনশা। চলবে তো ইনশাল্লাহ। দেখান তো মা বোনদের পক্ষে কিছু ওয়াজ করব করব মনে হয় আপনাদের এই গঙ্গা চোরা এই বাগপুরে সবাই বোরখা পরে চলে, হ্যাঁ, এমন পোশাক পরে যার দিকে তাকাইতেও মুরব্বীরা সাহস পায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, ও দুনিয়ার মহিলারা, তোমরা ভালো করে জেনে নাও, তোমরা দিলের কান লাগাইয়া শোনো, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘোরাফেরা করিও না। কিন্তু ও গঙ্গাচড়ার মুসলমান, ও রংপুরের যুবক, আজকে দুঃখের বিষয়, আমার মা বোনেরা জাহিলি যুগকেও হার মানাইয়া দেয়। আরো আস্তে করি কোন ঠিক কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এমন পোশাক পরে শাড়ি না মশারি সিনা যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এমন পোশাক পরে তুলার মতো পাতলা কাপড় পরিয়া যুব সমাজ নষ্ট করিয়া হাই হিল জুতা পইরা রাস্তাঘাটে চলে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, দিন দিন যত বেশি গ্রামগঞ্জে ওয়াজ হয় তত বেশি যেন কাপড় দিন দিন কমে আসে। কথা বলেন ঠিক কিনা? এমন পোশাক পরে সুবহানাল্লাহ, যার দিকে তাকাও যায় না। কথা বলেন ঠিক কিনা? হায় রে আল্লাহ, হাজী সাহেব তিন তিনবার করে হজ করে আসে, কিন্তু অথচ দেখেন নাতনি যায় কলেজের ভিতরে টাইট কাপড় পরিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, তাই নয়, দেখেন তো আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন দুনিয়ার জমিনে চলে আসেন, আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য বড় বড় তিনটা পাতা ব্যবহার করে, বড় বড় তিনটা পাতা ব্যবহার করে। এজন্য বলেন তো, যদি পুরুষেরা মারা যায় কয় পিস? আরো জোরে, কোথায় থেকে দেখেন না। এবার আপনার আমার আদি মাতা মা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে চলে আসার পরে নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য বড় বড় পাঁচটা পাতা ব্যবহার করেন। এজন্য যদি কোনো মহিলা মারা যায় বলেন কয় পিস? আরো জোরে। কিন্তু কোথায় থেকে যেন চলে আসলো থ্রি পিস। কথা ঠিক আছে? আবার কমতে কমতে টু পিস। হঠাৎ করে সাইনবোর্ডের ভিতরে লেখা, শপিং ব্যাগের ভিতরে লেখা। আমি গেলাম দোকানদার ভাইয়ের কাছে, ভাই কি ব্যাপার রে, ওয়ান পিস কি এইটা? কয় ভাই ওয়াজ করি খান, কিছু জানেন না, এটা আপনার আপু আর ভাবি পরে ডিজিটাল পোশাক ওয়ান পিস। আমি কই সব ঠিক আছে, না জানি আল্লাহর কোন দুনিয়ায় জিরো পিস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই দিন কিন্তু রাস্তাঘাটে চলা যাবে।
কথা বলেন, কথা বলেন ঠিক না? এমনিতে সোনার বাংলাদেশের মা বোনেরা হইল ভরসা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা। এরপরেও বিউটি পার্লারে গিয়ে করছে সাজুগুজু, রাত মানে না, দিন মানে না, সকাল মানে না, দুপুর মানে না, শুধু টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায়। আর এদেশের যুবকদেরকে এদেশের যুবকদেরকে ধর্ষণের দিকে নিয়ে যায়। আর যখন এই যুবকরা তাকায়, যখন এই যুবকরা কোনো কিছু করে, কয় ইফটিজিংকার, ওকে ধরে শাস্তি দাও। আমি বলি শাস্তি দেওয়ার আগে যুবকদেরকে আগে যারা ধর্ষণ করাইতেছে বেহায়ার মতো পোশাক পোশাক পরিয়া এদেরকে সাইজ করানো দরকার। কথা বলেন ঠিক না? এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো, আমার দেশের মা বোনেরা ধর্ষিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক লাঞ্ছিত হতো না, আমার দেশের রিক্সা চালক থাকতো শান্তিতে। হায় হায়, এমন যদি হতো আমার দেশের শাসক হতো আবু বকরের মতো, আহা উমরেরই মতো। মুসলমান ভাইরা আমার, এজন্য বলেন তো পর্দার আইন জারি করা দরকার আছে না নাই? একদিন শুধু খালি বলেন পর্দা না করলে সকলকে ধইরা ধইরা সব কিছু মাখাইয়া দেওয়া হবে। দেখবেন এমনি এমনি করে আগামীকাল থেকে দেখবেন আর কোনো মা বোন বেপর্দায় চলবে। কথা বলেন, কথা বলেন ঠিক না? ওরে ষাট বছইরা বইরা নানি লিপস্টিক লাগায়, শট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। আওয়াজ না দিলে বলতে পারবো না। কথা বলেন ঠিক কি না? ওরে ষাট বছইরা বইরা নানি লিপস্টিক লাগায়, শট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেইখা তারে, কত নানাই দেইখা তারে করে হায় রে হায়। ষাট বছইরা বইরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা পরিমণির মতো। মাথার ওড়না মাথাতে নাই, হাতে কান্দে লই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই। রাগ করতেছেন? মোবাইল ফোন আইলো ভাই রে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দেখালি শুধু মিস কল মারে। ওরে রাত কাটাই দেয় পোলা মায়া মনের কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই।
মনে হয় আপনারা রাগ করতেছেন, আর না বলি। হ্যাঁ, চলবে চলবে তো ইনশাল্লাহ চলবে। নারায়ে তাকবীর।